আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি ইজি ওয়েতে একটি পুরনো একটি ওড়না দিয়ে আমি এখানে জামা তৈরি করছি। এখানে চার কাপড়টাকে আমি ফোল্ড করে নিয়েছি দুই ভাঁজে। এটা হচ্ছে আমার ওপেন সাইড। সর্বপ্রথমে আমি আমার লম্বা মাপটা আমি নিচ্ছি। এখানে আমি লম্বা নিচ্ছি টোটাল থার্টি সেভেন। আপনারা আপনাদের যে মাপটা আসে সেই মাপটা নেবেন, বাট আমি প্রেফার করি আপনারা হাঁটু পর্যন্ত নেন, তাহলে ভালো হয়। এখন আমার নর্মাল যে মাপ রয়েছে তা আমি কাগজে কেটে এখানে আমি মেপে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের নর্মাল যে সালোয়ার কামিজ রয়েছে কামিজ দিয়ে এভাবে মেপে নিতে পারেন। কোমর থেকে আমি আমার এখানে ঘের দিচ্ছি। কামিজের জন্য আমরা যেভাবে কাটি সেখানে কিন্তু এইখান দিয়ে একটু আমি রাউন্ড একটা শেপের মতো দিচ্ছি এবং গলার নেক আমি এখানে দাগিয়ে নিচ্ছি। দাগানো হয়ে গেলে আমি কেটে নিচ্ছি। এখানে খেয়াল করেছেন আমার কোমরের দিকে একটা রাউন্ড হয়েছে এবং এখান থেকে আমি দুই ইঞ্চি করে এক্সট্রা নিয়েছি এবং এখান থেকে দশ ইঞ্চিতে আমি একটা মার্ক করে নিচ্ছি। আর নিচের যে অংশটা রয়েছে তা আমি এভাবে ফোল্ড করে সেন্টার পয়েন্ট বের করে নিচ্ছি। সেন্টার পয়েন্ট থেকে আমি দুই ইঞ্চি আরও বেশি নিচ্ছি, নিয়ে এখান থেকে এই ডট থেকে এই ডট আমি মিলিয়ে নিচ্ছি। মেলানো হয়ে গেলে আমি এই কোনাটা কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে। এখান থেকে আমার যেখানে শিলানো সেলাই করতে হবে সেখানে আমি ছোট একটা কাট দিয়ে নিচ্ছি, দিয়ে এটা আমি সাইডে রাখছি। আমার হাতাটা আমি এখানে শর্ট হাতা দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো মাপের দিতে পারেন। এখানে আমি শর্ট হাতা দিচ্ছি, দিয়ে এখানে মার্ক করে আমি কেটে নিচ্ছি। এটা আমার সুতির একটা পুরনো ওড়না দিয়ে আমি এটা করছি। তো এই পিসের আমার দুই পিস প্রয়োজন হবে এবং সামনের যে পিস রয়েছে আমার বা হাতের যে পিস রয়েছে হাতার, তা আমি এখান থেকে এইভাবে করে একটা রাউন্ড শেপ দিয়ে কেটে নিচ্ছি। নেক থেকে আমার ব্যাক পিস থাকবে ছোট এবং সামনের যে পিস রয়েছে তা থাকবে বড়, তাই আমি পেছনের পিসটা বের করে সামনের পিসটা কেটে নিচ্ছি বেশি করে। আর এখানে আমি একটা ডিজাইনের জন্য এখানে একটা লেস অ্যাড করছি, আপনারা না চাইলেও দিতে পারেন। এখানে আমি একটু সুন্দরের জন্য এই ওড়নারই সাইডে যে লেসগুলো রয়েছে সেই লেসগুলো দিয়ে আমি এখানে গলাতে একটু ডিজাইন করে দিচ্ছি। সর্বপ্রথমে আমি এই দুটো একসাথে সেলাই করে এখান থেকে এইভাবে ফোল্ড করে সর্বপ্রথমে চাপ সেলাই দেব।
এই জায়গায় আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এইভাবে আমার পেছনের যে পিস রয়েছে পেছনের পিস আমি সেলাই করে নিচ্ছি। চাপ সেলাই হয়ে গেলে এখান থেকে এইভাবে করে ফোল্ড করে আমি চিকন করে সেলাই করে নিচ্ছি। এইভাবে করে সেলানো হয়ে গেছে। এখন শোল্ডার আমি সেলাই করে নেব এবং পেছনের পিস আমি আগেই বলেছি এখানে আমি হাতে সেলাই দেব সব শেষে। এখন শোল্ডার সেলিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমার নিচের পিস। এখানে আমি সর্বপ্রথমে যা করছি, জিগজ্যাগ সেলাইটা আমি এখানে দেব। এখানে আমি কোনো ফোল্ড করে সর্বপ্রথমে একটা ফোল্ড করব। ফোল্ড করে আমি এখানে জিগজ্যাগ সেলাই দেব, নর্মাল সেলাই দেব না, কারণ জিগজ্যাগ সেলাইটা দিলে একটু বাঁকড়ানোর মতো হয়, তো দেখতে জিনিসটা সুন্দর দেখায়। তো এখানে আমি পুরো রাউন্ড ব্যাক সাইড এবং সামনের যে পিস রয়েছে ফ্রন্ট এবং ব্যাক দোনোটা একইভাবে সেলাই করে নিচ্ছি এবং সব শেষে আমার হাতা সেলাই করছি এবং আমার এখানে বডি রয়েছে, বডি আমি এখানে সেলাই করছি। যেখান থেকে আমি জিগজ্যাগ সেলাই শুরু করেছি সেখান থেকে আমি সেলাই করে নেব, কারণ এখানে তো রেডি হয়ে গেল। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং কেমন হয়েছে আমাকে জানাবেন। Thank you.